এটা তো জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কালার টু দিল্লি বহু দূর হ্যাঁ চলেন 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 জান্নাতের কয় এর সুন্দর এর সুন্দর জান্নাত ওয়েটিং ফর আস সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাঁকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেটের চেয়ে অনেক সুন্দর হ্যাঁ ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আর মনোমুগ্ধকর সাধারণ জান্নাতিরা ফেরেস্তাদেরকে কিছু জিজ্ঞেস করে ওইখানে শুরু ভাবছি এটাই জানা কারণ এত সুন্দর জায়গায় তো জান্নাত না হয়ে পড়ে না ফেরেস্তারা আবার বলবে দিল্লি কালা টু হ্যাঁ দিল্লি বহুত দূর হ্যাঁ মানে বলবে জান্নাত অনেক দূরে এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতিরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাচ নেওয়ার দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যেটা জান্নাত না হয়ে পারে না

টেনশন টেনশনগুলো আছে না ভূমিকম্প না তুফান না জলচ্ছাস রাবের দৌরানি পুলিশের দৌরানি আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কেউ কিছু জিজ্ঞাসা না করে এখনি খাওয়া দাওয়া শুরু ফেরেশতারা বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবার জান্নাতের অর্থে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটো এই ফটক দিয়ে সব জান্নাতিরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মা ভাই না মক্কা হাজার থেকে বাহরাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয় গেট আছে আটটা সুবহানাল্লাহ কোটি কোটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢুকার পরে জান্নাতের নাজ নিয়ামত দেখে সব জান্নাতিরা শকড থান্ডার অর্জুন অ্যাস্টোনিশ সারপ্রাইজড মুখ দিয়ে কোনো আওয়াজ নাই হুম ঠক যাবে এত সুন্দর হয় কি করে

তো জান্নাতে যেটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যেও মুমিনদের মুখ নিঃসৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে তার আল্লাহ শুক্রিয়া করবে জানে নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুল সজ্জা সিংহাসন সোফা সেটের সারি ফীহা সুরুরুন মারফুআতু ওয়া আকওয়াবুম মাউদুআতু ওয়া নামারিকু মাসহুফাতু ওয়া জারাবিয়ু মাবসুসা পড়ে বিশাল বড় বড় সিংহাসন বিশাল বিশাল সোফা সেটের বিশাল বড় বড় কার্পেট বালিশের সারি পানপাত্রগুলো সাজানো আছে জান্নাতীরা সব একসাথে যে যে যার মতো বিভিন্ন জায়গায় বসে যাবে সুবহানাল্লাহ পড়ে মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন

একদিকে তাকালে পাখির কিচিরমিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আরেকদিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাতের ভেতরে আছে আনহা আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যে জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতশিনী ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিজ দিয়ে আইনান তুসাম্মা ফিহা সালসাবিলা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা থাকবে এটা নাম হচ্ছে সালসাবিল সেটা নাম কি ছিলা বলেন সেটা নাম কি এভাবে জান্নাতীরা দানেবা এর সামনে পেছনের জান্নাতের নাজ নিয়ামত দেখতে থাকবে নাজ নিয়ামত দেখাসো এবার খাবারের পালা কিসের পালা ফুড এন্ড রিফ্রেশমেন্ট জান্নাতীদেরকে দেয়া হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতীদেরকে কি খাওয়া হবে জানেন বুখারীর বর্ণনা আউয়ালু মা ইয়াকুলু বিহি জান্না ফাজিয়া দাতু কাবদিল হুদ

মাছের ভুনা কলি যাতে আর পরে জান্নাতীদের সামনে ট্রেতে করে ফেরেস তারা পাখির ভুনা নিয়ে আসবে পাখির ভুনা গোস্ত খান খেতে থাকবে উকুলো হা দাইম টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস জান্নাতের ভেতরে বিশাল হলের ভেতরে এই পার্টি হবে নৈশ ভোজ বারবি কিউটি বড় বড় পার্টি হবে খাওয়া খাওয়া শুরু হবে এবার কলিজা ধুইয়া জান্নাতি রাখো শুরু করবে পাখির ঘুনাগ্রস্ত সুবানলা পরে একটা চার একটা সুস্বাদু বাফের ডিনার বা বুফের ডিনার নাম শুনছেন না ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরে আপনাকে কেউ সার্ভ করবে না প্রায় তিরিশ চল্লিশ পদের খাবার একসাথে রেখে দেয়া এটার বলে বাফের ডিনার বাফের ডিনারে নিজের নিয়ে নিয়ে খেতে হয় সেখানে প্রতিটা আইটেম পাঁচ হাজারটা করে রাখে আপনি সালাদ নেবেন পাঁচ ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ গ্রিন সালাদ ইার দেয়া সালাদ ফ্রুট সালাদ বিভিন্ন ধরনের সালাদ থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ থাকবে ফিশ আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরনের স্যুপ আইটেম পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে পায়েস থাকবে সব থাকবে এটার বলে বাফের ডিনারও জান্নাতিরা জান্নাতে নৈশ বুঝে বাফের ডিনার খাবে দুনিয়াতে যারা প্রথম বুফেতে খায় প্রথমেই তো পায়ে ফেলায় পরের গুলার খেতে পারে না কারণ তিরিশ চল্লিশ পদের দেখে প্রথমে মুরগি গরু এমন খাবার খায় গলা পর্যন্ত খায় পরে যায় দেখে কবুতরের সুপ খাইতে পারে না সুবান লাভ না প্রথম প্রথম যারা বুফে ডিনারে খেতে যায় তাদের এই ঘটনাটা ঘটে ঘটনাটা স্বাভাবিক কারণ সবগুলো থেকে একটু একটু নিলে তো প্লেটে জায়গা হয় না তো নিতে নিতে আর খেতে খেতে এমন পরিমাণে খায় সামনে আরো মজাদার আইটেম আছে ওগুলো খাওয়া যায় না